আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল icc জানিয়েছে, দু টি টোয়েন্টি বিশ্বকাপ নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের ম্যাচগুলো ভারতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শ্রীলঙ্কায় ম্যাচ সরিয়ে নেওয়ার অনুরোধের পরিপ্রেক্ষিতে আজ ভিডিও কনফারেন্সে ডাকা icc বোর্ড সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে ক্রিকইনফোর খবরে বলা হয়, বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে bcb কে একদিন সময় দিয়েছে icc. নয়তো বাংলাদেশের জায়গায় টি টোয়েন্টি বিশ্বকাপে বিকল্প দল নেওয়া হবে। ভারতে না গেলে বাংলাদেশকে ছাড়াই হবে বিশ্বকাপ, icc বোর্ড সভায় সিদ্ধান্ত। ভারতে বাংলাদেশিদের নিরাপত্তা শঙ্কা থাকায় বাংলাদেশ সরকার ও bcb ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার যে অনুরোধ করেছে, সেটি আমলে না নেওয়ার কারণ হিসেবে তিনটি বিষয়ের উল্লেখ করেছে icc. সংবাদ বিজ্ঞপ্তিতে লেখা হয়, বাংলাদেশ দলের নিরাপত্তা মারাত্মকভাবে ঝুঁকির মুখে ফেলতে পারে এমন কোনো স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন না থাকায় icc র পক্ষে ম্যাচ স্থানান্তর করা সম্ভব নয়। এতে অন্য দল ও বিশ্বব্যাপী সমর্থকদের জন্য বড় ধরনের লজিস্টিক ও সূচিগত জটিলতা তৈরি হবে এবং একই সঙ্গে এমন নজির তৈরি হবে যা icc র শাসন ব্যবস্থার নিরপেক্ষতা, ন্যায্যতা ও সততাকে ক্ষুণ্ণ করার ঝুঁকি তৈরি করতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb, প্রথম আলো। সংবাদ বিজ্ঞপ্তিতে নিরাপত্তার বিষয়ে লেখা হয়েছে, স্বাধীন পর্যালোচনা সহ সব ধরনের নিরাপত্তা মূল্যায়নে দেখা গেছে, ভারতের টুর্নামেন্টের কোনো ভেন্যুতেই বাংলাদেশ দলের খেলোয়াড়, গণমাধ্যমকর্মী, কর্মকর্তা ও সমর্থকদের জন্য কোনো হুমকি নেই। দশম টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে আগামী সাত ফেব্রুয়ারি। icc বলছে, টুর্নামেন্টের এত কাছাকাছি সময়ে এসে সূচিতে পরিবর্তন আনা বাস্তবসম্মত নয়। এছাড়া সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভবিষ্যতের বিষয়টিও বিবেচনায় নেওয়ার কথা লিখেছে icc. কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা হুমকি না থাকা সত্ত্বেও সূচি পরিবর্তন করলে ভবিষ্যতের icc ইভেন্টগুলোর সংবেদনশীলতা ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি বৈশ্বিক নিয়ন্ত্রক সংস্থা হিসেবে icc র নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হতে পারে, এমন একটি নজিরও তৈরি হতে পারে। icc, Reuters. চার জানুয়ারি বাংলাদেশের দিক থেকে ভারতে না যাওয়ার কথা জানানোর পর দু সপ্তাহ ধরে icc ও bcb র মধ্যে একাধিক দফা চিঠিপত্র ও বৈঠক হয়েছে। এ বিষয়ে icc র এক মুখপাত্র বলেন, কয়েক সপ্তাহ ধরে icc bcb র সঙ্গে ধারাবাহিক ও গঠনমূলক আলোচনায় যুক্ত ছিল, যার স্পষ্ট উদ্দেশ্য ছিল টুর্নামেন্টে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করা। এই সময়ে icc স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন, ভেন্যু ভিত্তিক পূর্ণাঙ্গ নিরাপত্তা পরিকল্পনা এবং আয়োজক কর্তৃপক্ষের আনুষ্ঠানিক আশ্বাসসহ বিস্তারিত তথ্য শেয়ার করেছে।
এসব মূল্যায়নে প্রতিটিতেই ধারাবাহিকভাবে বলা হয়েছে, ভারতে বাংলাদেশ দলের খেলোয়াড়, গণমাধ্যমকর্মী, কর্মকর্তা ও সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য হুমকি নেই। ভারতের উগ্রপন্থীদের হুমকির মুখে তিন জানুয়ারি বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে অব্যাহতি দেওয়ার নির্দেশ দেয় বিসিসিআই। একজন বাংলাদেশি খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশ ক্রিকেট দল ও সংশ্লিষ্ট ব্যক্তিরা কিভাবে নিরাপদ, এমন প্রশ্ন তুলেছিল বাংলাদেশ। তবে icc মুস্তাফিজের ঘটনাটিকে বিচ্ছিন্ন ও অপ্রাসঙ্গিক অভিহিত করে লিখেছে, প্রচেষ্টাগুলোর পরও bcb তাদের অবস্থান বজায় রেখেছে এবং বারবার টুর্নামেন্টে অংশগ্রহণের বিষয়টিকে তাদের এক খেলোয়াড়ের একটি ঘরোয়া লিগে অংশগ্রহণ সংক্রান্ত একটি একক, বিচ্ছিন্ন ও অপ্রাসঙ্গিক ঘটনার সঙ্গে যুক্ত করেছে। এই বিষয়ের সঙ্গে টুর্নামেন্টের নিরাপত্তা ব্যবস্থা বা icc টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের শর্তাবলীর কোনো সম্পর্ক নেই।